ও রাধারানী, রাধারানী গো, আমার এই বাঁধনহীন মনটাকে তুমি পারো প্রেমের দড়ি দিয়ে তোমার চরণের সঙ্গে শক্ত করে বাঁধো তো, আমি আর পারছি না। আমি তোমার কাছে যেতে চাই, তোমার চরণ প্রাপ্তি, তোমার চরণে যেতে চাই, তোমাকে পেতে চাই, তোমার নাম করতে চাই, তোমার সেবা করতে চাই, তোমার সামনে বসতে চাই। ও রাধারানী, আর পারছি না। আমার মন কোথায় চলে যায়, আমার মনকে তোমার চরণের সঙ্গে বাঁধো না গো। আমার তো ক্ষমতা নাই, আমি যে তোমার চরণের সঙ্গে আমার মনকে বাঁধবো এত ক্ষমতা নাই। তুমি একবার বেঁধে নাও, নয়তো শেষ হয়ে যাব আমি, আমি শেষ হয়ে যাব। আমাকে বাঁচাও।